বাতিল চাই, বাতিল চাই।
এখনো চলছে অবৈধ নিয়োগ বাতিলের দাবিতে মানববন্ধন অবস্থান কর্মসূচি। ঝিনাইদহের কোটচাঁদপুরে অবৈধ শিক্ষক ও কর্মচারীর নিয়োগ বাতিলের দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। দুপুরে উপজেলার পাঁচলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন ও অবস্থান কর্মসূচি আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ও গ্রামবাসীরা। সে সময় বৈষম্য বিরোধী স্থানীয় ছাত্র সংগঠক অন্তর হাসান, সজীব ইসলাম, পারভেজ রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিদ্যালয়ের সভাপতি মোস্তাফিজুর রহমান জুয়েল ও প্রধান শিক্ষিকা রহিমা খাতুন অর্থের বিনিময়ে নিয়োগ দিয়ে প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছে। অনতিবিলম্বে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের নিয়োগ বাতিল ও শাস্তির দাবি জানান তারা।
বাতিল চাই, বাতিল চাই। এক বাতিল চাই, বাতিল চাই।
স্কুল থেকে কি শিক্ষা গ্রহণ করছি, এখান থেকে কি
চাই। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমাদের দুই জনগণ নিয়ে আমরা কঠিন কর্মসূচিতে যাব। সেক্ষেত্রে এবং সমস্ত প্রকার সাধারণ আমজনতা নিয়ে আমরা এ বিষয়ে আলোচনা করছি। এখন শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক সহ তৃতীয় চতুর্থ শ্রেণীর আমাদের এই বিষয়গুলো কালক্ষেপণ করা হয়। খুব যে শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে অবিলম্বে।